কত কষ্ট করে ছাওয়াল বড় করনু, হাতে পাতের কাম শিখানু।
আব্বা, ওই আব্বা,
কিরে বদমাস থাকিস কত তো, কামের বেলা বাড়িতে পাওয়া যায় না। আমার ভুঁইটা চড়ে যাচ্ছে, এই যে বোর কি লাগে ছাগল লাগে দেখতে আসিস নি?
থামেন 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 থামেন, আপনি কাজের সময় দেখতে পাচ্ছেন না। আমার বন্ধুদের সব বিয়ে একটা করে সাল হয়ে গেল, ওইটা তো আপনার চোখে পড়ে না, শুধু কাজের বেলা অন্য সালের কথা মানে চোখে পড়ে। আমার বিয়া দেন তাতে আমি বিয়া করবো, বয়স হয়েছে, দেখতে পাচ্ছেন না?
আমি এত পাগল হইনি বাপ, আমার এমনিতেই টানাটানি সংসার, আমি বাড়ি খানিয়ালা বাড়াতে খুবই পারবো লেখো, একদম পারবো লেখো।
আমার বিয়া দেওয়াই লাগবে, যে করে হোক, না হলে আমি বাড়িতে থাকবো না।
তুই যদি বাড়িতে না থাকিস তাহলে তো আমারই ভালো। সুয়াসের চাল বাঁচবি, যাতা খাওয়া খায় এই সেন্টু মাছ। আল্লাহ, আমার এটি হাড় আমি বুঝতেই পারিনি।
আচ্ছা আব্বা, আপনার মতলব মতলবটা কি? আপনি কি আমাকে বিয়ে দেবেন নাকি আপনি নিজে একটা বিয়ে করতে যাচ্ছেন?
ইস রে সাওয়াল বাপের দুঃখটা এত বেলকাল বুঝতে পারিছে।
লুসা বাপ একটা হয়েছে, মানে ছেলে যে বড় হয়েছে বিয়া দেওয়ার খোঁজ খবর না, নিজে চিন্তা আছে আর একটা বিয়ে করার।
তুই বা কিরম সওয়াল, তোর মাও কতদিন আগে মরে গেছে, বাপের কি একাধবার খোঁজ খবর রাখেছিস? রাতটা কি করি পার করি আমি দাপা দাপা।
এরকম লুচ্চা বাপের সাথে আমি থাকবো না, থাকেন আপনি, আমি চলে গেলাম আমার মন মতন, বাড়িতে আর আসবোই না।
তুই যা, তুই যে সুখের খবর দিলু, আমার মনের মধ্যে এখন খালি ধাতারিং ধাতারিং করতেছে বিয়ার জন্য। বিয়া আমি করবই।
আব্বার সাথে রাগারাগি করে বেড়া গেছে, ভালো করছি। আব্বার যে লুচ্চা লুচ্চা, নিজে বিয়ে করবি তারপর আমাকে বিয়া দিবি না, থাক ওই বাড়িতে আমি আর যাবোই না কো।
এই শালা, তুই চল চল চল, তো কিডন্যাপ করার অফার আছে আমার, পাঁচ লাখ টাকার অফার আছে।
কি ভাই, কি ভাই আপনারা কে ভাই?
ধর ধর ধর,
ভাই আপনারা কারা?
হ্যাঁ, আমরা বিয়া দেওয়া লোক, আমরা যুবক সালপাল দেখলে ধরে লি যাই বিয়া দিয়া
কিডন্যাপ করার আছে, কিডন্যাপ করলে
বিয়া দিবেন?
বিয়া দিব।
থামেন থামেন।
ভাই ভাই এখন ভাই খুব জ্বালাইছিস, বহুত ক্ষুধা লাগে তোকে, এত ক্ষুধা লাগছে কে?
বসে বসে, তো খোঁজার লাগে আমার দেহ জীবন জ্বলে গেছে। এই বসে, একদম গুলি করে ফেলা দেবো।
আচ্ছা ভাই, আপনারা আমাকে এখানে আনছেন কেন?
তোকে এখানে আনিছি, তো কিডন্যাপ করলে দশ লাখ টাকা পাবো। তোর বাপের বলে মেলা টাকা, তোকে যদি কিডন্যাপ করি তাহলে দশ লাখ টাকা পাবো। মাঙ্গির পুত। বসে, হ্যাঁ বসে ভালোভাবে।
তোর জন্য আর কত জুনার কাছে হেনস্থ হয়েছে জানিস? তোর খোঁজ নেওয়ার জন্য কত জনের টাকা দেওয়া আছে, মাথা তোল। বহু বছর তো পর তোকে পাইছি, তোর খবর আজকে একেবারে আমরা আলটা মডাম করে দেবো, বুঝতে পারছিস? এমন কাম করবো।
কোনো লাভ নেই, আমি আমার আব্বার নাম্বার জীবনেও দিব না, আমাকে বিয়ে না দেওয়া পর্যন্ত। যদি আপনি আমাকে বিয়ে দেন তাহলে আব্বার নাম্বার দিব।
এতদিন পোস্ট ম্যাডাম শুনেছিস, তোর কিন্তু আলটা ম্যাডাম করে সিঁড়ি ফাইরি একেবারে তোর কলজি গুইদ দিয়ে বাই করে লিয়া তোর বাপের কাছে পার্সেল দিয়া দিব হোমন্দির পুত। মানুষ
দে নাম্বার দে, কোন নাম্বার রেকর্ড। এই মার ভাগা নাম্বারটা
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাদা।
ফোন বাই কর,
দে ভাগা
দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ ফোন বাই
ভাগা ভাগা।
তাহলে তাহলে বলেন, তাহলে বলেন হেনার সাথে আমাকে বিয়ে দিবেন?
কর, এই থামো আগে, ফোন বাই কর।
আচ্ছা ঠিক আছে, আমি আমার আব্বার নাম্বার দিতে রাজি আছি। তাহলে বলেন ওই হেনার সাথে আমাকে বিয়ে দিবেন?
এই বল কোন হেনা? ওই আমারে উত্তর পাড়ার করিম চাচার মিয়া, ওই যে হুকুত হুকুত করি হাঁটে, মাজার নাট নাই লড়ি বেড়ায়, কয়দিন আগে স্টক করি বলে ফকাম ফাইট হয়ে যাত লাগছিলি।
ওই হ্যাঁ না তো ছয় মাস আগেই শুনেছি বিয়া হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, নাম্বার দিচ্ছি, তোলেন তোলেন।
এই তোর নাম্বার কর ভালো করে কর।
নাম্বার কর, নাম্বার কর, ভালো করে নাম্বার কর।
জিরো ওয়ান সেভেন কর্মী চাচা মিয়া হেনার নাম্বার দিবেন?
হ্যাঁ তারপরে
আবার ফাঁক ফাঁক নাইন জিরো টু সেভেন।
আচ্ছা ফোন দিচ্ছি,
নাম্বার ঠিক আছে?
হুম ঠিক আছে।
এই লাগা কল।
মিলালিস নাম্বার।
হ্যালো, হ্যাঁ এই যে গামছা শরীফুলের আব্বা, ওই তোর বেটাকে যে কিডন্যাপ করছি, দশ লাখ টাকা লাগবে সারাতে, না হলে তোর বেটার হাড্ডি গুড্ডি ভাঙ্গি কই যদি ফুসফুস বাই করে সব কুত্তা দিয়ে খাওয়া দিব। মাঠের মধ্যে আছি, মেলাগুলা কুত্তে ঘুরতেছে। ঠিক আছে।
কি করলে ভাই, আমার ওই জাউরা সালেক ধরে লিখেছিস, তোরা ভালোই করেছিস। আমি কতদিন একটা বিয়া করবো ভাই, আমার বউটা মরে গেছে ছয় মাস হয়ে গেল, একলা রাতে ঘুম আসে না। ওই বদমাশ সাওয়াল আর বিয়া লিয়া পাগল হয়ে গেছে, আমার যে বউ নাই ওর একটুকু খেয়াল থাকে না। তোরা যা মন যায় তাই কর, ও সাওয়ালের আমার আরে দাঁড়ে নাই কো, ও সাওয়াল আমার থাকলেও চলবে না থাকলেই ভালো, বিয়া আমি আর একটা করবো।
হ্যাঁ তাহলে কি কি করবো তাহলে, কি এই লিয়া যা ডাস্টবিনে ফেলা দিব না কি? কি করছিস ভালো করে ক। হ্যালো, শুনতে পাইস নি? করছি তোর সালে কি ডাস্টবিনে ফেলা দিব? ডাস্টবিনে মাইরি ডাস্টবিনে ফেলা দিব নাকি তাই ক।
ও তে ভাই তোরা এক কাম কর, ও ধৈরি লিখেছিস, ও সাওয়াল যেন আমার বাড়ি বিলি আর কোনো সময় না ওঠে। আমি ছয় মাস আগে বিয়া করেছি, ওই তো আর নতুন এক মাইনে নিতে চাবিলি, ওকে ডাস্টবিনে ফেলা দে, কোনোদিন যেন আমার বাড়ির কথা যেন ভুলি যায়, দরকার হলে ওর স্মৃতি শক্ত নষ্ট করে দে। আচ্ছা রাখি, ভালো থাক।
ইয়ার তো ধরে লিয়াইছি, আমার দশ লাখ টাকা লাভ তো দূরের কথা, শালা মোটর সাইকেলের তেল ফুরা আসলো, সেই তেলের দশটা টাকাও হবে লিয়া হাগল পাগল করতেন ধরে লিয়ে আসনো।
আবার দুপুর বেলাতে হোটেলে খাওয়াইছি, এই টাকা ও মুখ তুল,
কি আমি বিয়া দিবেন? বিয়া বিয়া বিয়া
আবার তোর বিয়াই বাইর করবো, ফেলা দিব লিয়ে
বিয়া তোর বিয়া, এ
করবো,
দুপুর বেলা
পাগল,
বিয়া বিয়া
খাওয়াইছি।
এ পাগল পাগল ধরে লিয়ে আইছি, এমন হয় পাগল, এমন হয় পাগল হয়ে গেছি।
বিয়া। ওই হেনা বিয়া করবো, হেনা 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 প্রেমিকা হেনা
ইয়া লিয়া জানে জ্বালা হলি আল্লাহ।
এ ভাই এক কাম করি, ওই
হেনা
ইয়ার সাথে
টাকা টুকরি যাই যাক, আমার বাড়ির
হেনা
এক লাত্তি
থেকে আগে
হেনা
দিয়া, লাত্তি দিয়া
ঝামেলা সরে এর পা ধরো।
হেনা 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 হেনা।
এক লাত্তি দিয়া ফেলা দি। এই যা, এই যা। এই, পাগল যা।
যাক, নতুন বিয়া করেছি, মনে হয় মধ্যে খুব ভালো ঠেকতেছে। ভুকুর ভুকুর করে গোসল করা আর মাঠে আসি কাম করা। একটা বদমাইশ ছাওয়াল ছিল, তাও বলে ডাস্টবিনে ফেলা দিছে।
আব্বা আব্বা,
কি ব্যাপার? তোমাকে তো বাড়িতে আসার কথা মনে হয় ভূত চলে আসিছে।
না না না, আমি আমি আব্বা, আমি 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 গামছা শরীফুল, ও আমাকে ছাড়িয়ে দিছে আব্বা।
ও তুই আমার সওয়াল?
হ্যাঁ
আমার সাল হলে তো আমার সওয়ালের বগলে বড় আটাইল আসলি, দেখি তোর আছে নাকি?
হ্যাঁ আছে আছে, হ্যাঁ হ্যাঁ আমার ছাড়িয়ে দিছে তো।
আরে এটাই তো, তুই তো আমারই সওয়াল। ও তোকে ছাইড়ে দিছে, তে টাকা কোথায় পালি?
হুম,
না কত দান মারিছিস তোর তো আবার।
না আমাকে পাগল ভাই ছাড়িয়ে দিছে, কইছে তোর বাপ এক পাগল তুই আর এক পাগল, এই বলে ছাড়িয়ে দিছে।
আমার তো মনে হচ্ছে তোর তো ছোট কাজ না, হাত পাত তলে লোকের জিনিসপাতি লিস।
কি গো, এই যে সকাল বেলা মাঠে আইছো, খাওয়াতে যাবে না বাড়ি?
হ্যাঁ না, হ্যাঁ না, তুমি এখানে? হ্যাঁ না, তুমি এখানে কি করো?
তুই চিনতে পারছিস নি? একটা নতুন মা, মা কা সালাম কর, কর কর প্রণাম কর, তোর মাকে প্রণাম কর, কর।
কি বলে এই তোমার প্রেমিকা? হ্যাঁ না, এই সাথে তোমার বিয়ে কথা ছিল, তোমার না ছয় মাস আগে বিয়ে হয়েছে?
যা জারি কামাই করে না, যা।
আব্বা তুমি ছয় মাস আগে একে বিয়ে করছো?
হ্যাঁ এটাই তো আমার সেই গুলু গুলু সোনা পাখি, উম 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 করি রয়েছে।
হম হ্যাঁ না, তুমি এটা কি করলে? আমি বিশ্বাস করি না, না না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তুই বিশ্বাস করলেই।